তার এই কথার সাথে, তার এই ফেসবুকে এই পোস্টের সাথে আপনারা দেখেন আজকের এই বিমান বিধ্বস্তটা একেবারে পুরোপুরি মিল। ওই পেজ থেকে আরও একটা পোস্ট করা হয়েছিল যে বাংলাদেশে বোমা বোমা বিস্ফোরণ হতে পারে, হয়তো এটাও সত্য হতে পারে। তো এক্ষেত্রে অনেকের ধারণা আসলে এগুলা কারণ নিয়ন্ত্রিত হচ্ছে, তো সে বিষয়ে আসলে সতর্ক থাকা উচিত। কারণ একদিন আগে যে পোস্টটা করা হয়েছিল সবাইকে সতর্ক করা হয়েছিল যে এভাবে এভাবে একটা ভবনে ছাত্রছাত্রীদের, ছোট ছোট ছাত্রছাত্রীদের উপর আঘাত হানতে পারে বা ছাত্রছাত্রীরা নিহত আহত হতে পারে, এরকম একটা সতর্কবার্তা একটা পেজ থেকে দিয়েছিল। কিন্তু আজকে সেটা আসলে সত্য হয়ে গেছে, কতটা মিল। আবার সে পেজ থেকে আরেকটা পোস্ট করা হয়েছিল যে বাংলাদেশে বোমা বিস্ফোরণ হতে পারে, আবার সবাইকে সতর্ক করতেছে, হয়তো এটাও সত্য হতে পারে। তো এই ক্ষেত্রে সবাইকে সতর্ক থাকা খুবই দরকার। আসলে এগুলো কারা নিয়ন্ত্রণ করছে, কিভাবে করছে, এগুলো আসলে সত্য উদ্ঘাটন করা হোক।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
আপনারা জানেন এটি ছিল একটি যুদ্ধ বিমান। যুদ্ধ করার জন্য এই বিমানগুলো ব্যবহার করা হয়। বিমানের পাইলটটি যিনি আসলে তিনি সকল দিক দিয়ে সকল ক্ষেত্রে প্রশিক্ষণ প্রাপ্ত, তার সকল প্রশিক্ষণ কিন্তু কমপ্লিট। বাংলাদেশে ডক্টর ইউনূস দুটি বিমান আসলে যুদ্ধ বিমান বাংলাদেশে নিয়ে এসেছে, তার মধ্যে এই বিমানটি হচ্ছে একটি। তো এই বিমানটি আসলে পাইলট যিনি, উনি সকল ক্ষেত্রে পারদর্শী, উনি সব দিক দিয়ে সকল কোর্স সকল প্রশিক্ষণ কমপ্লিট করার পর তার প্রথম শো ছিল এটা। তো তার প্রথম শো মাত্র বারো মিনিটে আমরা দেখতে পেলাম যে বিমানটি স্টার্ট করে অন করে উপরে উঠলো, উপরে অনেকখানি উঠে আবার পুনরায় নিচে নামা শুরু করলো। তো নিচে নামা শুরু করতে করতে সোজা সাপটা নিচে নামবে, কিন্তু নিচে নামার মধ্যেই বিমানটা, যুদ্ধ বিমানটা সামনের দিকে ক্রস করে দ্রুত গতিতে জানালার ভিতরে দিয়ে দিয়ে ঢুকে স্কুলের ছাত্রছাত্রী, আহা, শত শত ছাত্রছাত্রী আহত এবং প্রায় বিশ জনের মতো নিহত হয়েছে। আসলে এই ঘটনাগুলো হওয়ার পিছনের কারণ কি? বাংলাদেশের আগেও বিমান দুর্ঘটনা হয়েছিল, তো ওখান থেকেও আমাদের শিক্ষা নেওয়া হয়নি, যার কারণে এই সমস্যাগুলো বারবারও হতে চলছে। দেখেন পাইলট যিনি, ওনার নাম হচ্ছে তকি, মূলত উনি সকল দিক দিয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। তো উনি চাইলে প্যারাশুট দিয়ে বের হয়ে যেতে পারতো। অনেকে ক্ষেত্রে বলতেছে উনি নাকি কন্ট্রোল হারিয়ে ফেলছে। উনি যদি কন্ট্রোল হারিয়ে ফেলতো তাহলে প্রথম থেকে ওনার সবকিছু ঠিকঠাক ছিল, নামার পথে হঠাৎ উনি কন্ট্রোল হারিয়ে ফেলছে, এমনও অনেকে বলতেছে। নিচে নামার সাথে সাথে অনেকে বলতেছে বিমানটি কন্ট্রোল হারিয়ে একটা ভবনের জানালা দিয়ে ঢুকে যায় আর তখনই বিধ্বস্ত আগুন লেগে যায়। আবার কিন্তু অনেকে আবার বিভিন্ন মতামত দিচ্ছে যে আসলে বিমানটি বিমানটিতে বোম ফিট করে রাখা হয়েছিল আগে থেকে, টাইম অনুযায়ী বা রিমোট কন্ট্রোল অনুযায়ী টিপ দেওয়ার সাথে সাথে এই বিমানটি দুর্ঘটনা ঘটবে, এমনটাই আবার অনেকে মনে করে। আবার অনেকে মনে করে যে আসলে বিমানটি যাবে স্কুলের ছাদে দিয়ে যাবে, ছাদে দিয়ে ছাদে আঘাত করবে, কিন্তু ছাদে আঘাত না করে কেন যে যে শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীরা ওই শ্রেণীকক্ষের জানালা দিয়ে ঢুকে। অনেকের অনেক ধরনের মতামত, অনেকের অনেক ধরনের অভিমত রয়েছে। বর্তমানে এসব মতামতকে বাদ দিয়ে যারা আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো, যাদের রক্তের প্রয়োজন তাদেরকে রক্তের ব্যবস্থা করে দেওয়া। ইতিমধ্যে বিভিন্ন বাংলাদেশি তারকা সব জায়গাতে পোস্ট করা শুরু করেছে, সবার পাশে দাঁড়ানো, তারা শোকবার্তা দিয়েছে এবং যাদের রক্তের প্রয়োজন তাদেরকে রক্তের ব্যবস্থা করে দেওয়া। এবং বাংলাদেশের বিভিন্ন পলিটিক্স নেতারা, বাংলাদেশের বাইরে বিভিন্ন টপাররা সবাই শোকবার্তা জানিয়েছে। কালকের এই মঙ্গলবারের এই দিনটাকে আসলে বাংলাদেশের শোক দিন হিসেবে ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীর, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ তাদেরকে দেখতে এসেছে। তো আবার বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশের রাজনীতিবিদগণ, বিভিন্ন দেশের প্রধানরা কিন্তু পোস্ট করতেছে, আসলে এই শোক জানাচ্ছে।